রাজুদার পরোটাকে আমি হেগে দিয়েছি।
হ্যাঁ যা শালা, রাজুদার পরোটাতে হেগে দিয়েছে জেন্ডার মামুনি।
तो चलिए शुरू करते हैं।
চিকচিক করে বালি কোথাও নাই কাদা।
কে বলছে কথাও নেই কাদা? আমার বাড়ির পাশে একটা আছে পুকুর, ওখানে আসো, তোমাকে আমি দেখাবো কাদা।
Control.
আমাকে নাকি ফ্রিতে পরোটা খাওয়াচ্ছে তোমাদের রাজুদা।
আমাদের রাজুদা? রাজুদা আবার আমাদের কবে থেকে হলো? হ্যাঁ সেটা তো তুই জানিস। তুই তো রাজুদার পরোটার দোকানে যায় পাছা হিলায় ডান্স দেখালি আর ফ্রিতে পরোটা খাই আসলি, এখন আবার কি হলো? হ্যাঁ রাজুদাকে আবার রোস্ট করতে আসছিস? হ্যাঁ
আমলকি টক আমি খেয়ে দেখেছি, রাজুদার পরোটাকে আমি হেগে দিয়েছি।
হ্যাঁ যা শালা, রাজুদার পরোটাতে হেগে দিয়েছে জেন্ডার মামুনি। দেখো গাইস, কাউকে ফ্রিতে যদি খাওয়া সেটা জিনিসের ভ্যালু থাকে না, ঠিক আছে? রাজুদা একে ফ্রিতে খাওয়াইছে, ডান্স দেখছে আর বলছে পয়সা দেবো না। রাজুদা ভালো মনের মানুষ, বলছে না না পয়সা দিতে হবে না। দেখো রাজুদা এখন কি বলছে, তোমার পরোটাতে এ হেগে দিয়েছে। ছি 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 ছি,
হেভি আনন্দ লাগে দাদা, বিশ্বাস করো।
হেভি আনন্দ লাগে? কি বলছো রাজুদা? হ্যাঁ তোমার পরোটাতে জেন্ডার মামুনি হেগে দিলে তোমাকে হেভি ভালো লাগে? হ্যাঁ তুমি কেমন মনের মানুষ? হ্যাঁ হ্যাঁ তুমি এদিকে ফ্রিতে খাওয়াইছো, আবার তোমার এইদিকে পরোটার ও নাম নিন্দা করছে, তোমার পরোটাতে ও হেগে দিয়েছে, আর তুমি বলছো হেভি ভালো লাগে, হেভি ভালো লাগে। হ্যাঁ শালা তোর পরোটা আর খাওয়া যাবে না, শালা তুই গুয়ের পরোটা খাওয়াইছ মানুষকে। হ্যাঁ কি
1000 থেকে 1200 লোক লাইন দিয়ে আসে, রাজুদা নাকি 400 পরোটা নিয়ে আসে।
আরে ব্যবসাটা করতে দে না।
রাজুদার মনে ফুটলো বড় গাঁদা ফুল, সরস্বতী পুজোর আগে খেয়ে নিলে কুল, আমার নামে মিথ্যে বলে করলে বড় ভুল।
তোর নামে কি মিথ্যা বলে ভুল করছে? হ্যাঁ তোকে তোর নামে কি ভুল বলছে? তো তোর নামে কি বলছে যে আমি জেন্ডার মামুনকে বিয়ে করবো? হ্যাঁ তুই তো একটা অভদ্র মেয়ে, ওর দোকানে যায় বলছিস তোমার বিয়ে হয়েছে, I love you, এখন বাড়িতে আসে বলছি ওর রাজুদার পরোটাতে হেগে দিবি, আবার বলছি তোর নামে মিথ্যা বলে করছে ভুল। কি ভুল বলছে? হ্যাঁ কি ভুল বলছে? হ্যাঁ ভুল বলে দিচ্ছে, তুই কি বাল করবি? রাজুদার তো একটা ভালো ছিটতে পারবি না। এরপর এবার ওর দোকানে যদি যাইস না পরোটা খাতে বা পাছা হিলা নাচতে, রাজুদা তোর পাশে একটা লাত মারে ভাগা দিবে, বুঝলি?
আমরা দিলাম তোমায় সম্মান।
আর তুমি আমাদের করলে অপমান।
কি তোরা সম্মান করলি? হ্যাঁ তোরা দুজনে কি সম্মান করলি রাজুদাকে? রাজুদার দোকানে গেছিস, তোদেরকে নাচতে দিয়েছে, তোদের ভিডিও ভাইরাল করাইছে, রাজুদা ফ্রিতে পরোটা খাওয়াইছে, আর কি অসম্মান করছে? দ্বিতীয়বার যাইস রাজুদার দোকানে তোরা ভিডিও বানাতে আর পরোটা খাতে, তোরা তো ওর পরোটাতে বলে হাগে দিয়ে আসছিস না, এইবার তোদের দুইজনের মুখে রাজুদা হাগে দিবে, বুঝলি? তো গাইস ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর যে পার্ট 2 চাও এই জেনারেটর মামুনি আর রাজুদাকে নিয়ে, তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ঠিক আছে, যদি ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই।
सफाई किसी को नहीं देनी। जो भी मेरे बारे में जो कह रहा है वो सब सही है।